প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার এগারো সালের ছয় জুলাই বাংলাদেশের গণতন্ত্র হরণকারী, বাংলাদেশের মানুষকে হত্যাকারী, বাংলাদেশের সংবিধান নষ্টকারী, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী, বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারিণী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল। তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল। সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে, নাম বলব, তাদেরকে নিয়ে আমি শেরেবাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন
ওকে ওকে আর ডিজিটালে লাইভটা টানতে বলেন,
এবং তৎকালীন তেজগাঁর উপসহকারী না কি ছিলেন বিপ্লব বড়ুয়া, বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাহীগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয়, আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন। কথা কাটাকাটি এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম, তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত।
ডিজিটালে একটু টানতে বলেন লাইভটা।
যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার।
আচ্ছা, ডিজিটালে একটু টানতে বলেন। ওকে, লং করবেন।
আমাকে লাঠিপিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান, আমি একটু দেখাই, এবং লাঠির আঘাতে দেখুন,
ভাই আপনি মাথাটা টানেন, আপনার ক্যামেরা তো দেখছে।
লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে। সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমার বন্ধু আশরাফুদ্দিন নিজাম নির্দেশ প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই শেরেবাংলা নগরে। তখনকার পুলিশ কর্মকর্তার ভিতরেও ঢুকতে দেন, মামলা নেন নাই, মামলা কোর্টে করা হয়েছে। সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার সামনে ডানে বামে আছে, সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি।
আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধা, অস্ত্র ধরে দেশ স্বাধীন করেছি। আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি, পাঁচবার এমপি হয়েছি, বিরোধী দলের চিফ দায়িত্ব পালন করি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে। তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে, সে মামলা এখনো আমাকে হাজিরা দিতে। এই হলো করুণ ইতিহাস। তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই শুনেছি, আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য, আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন, আজকে এই শেরে বাংলা নগর থানার সামনে থেকে তাদের জন্য আল্লাহ পাকের কাছে এই জোহরের নামাজের পর পরে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করে। সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই, এখন কথা বলার সুযোগ হয়েছে। কথাগুলো বলবেন, এই কথাগুলো এই জন্য বলবেন, এখন লেখার স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, প্রচার করার স্বাধীনতা আছে। সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান, আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি, যাকে যিনি এখন পলাতক শেখ হাসিনা, চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা, পায়ে হেঁটে চোদ্দ তলা পর্যন্ত গিয়েছিলেন। আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এখন পলাতক, যার লিফট বন্ধ করে দিয়ে তাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল, সে এখন পলাতক। আর সেই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশের সরকার। এইটুকু বলেই আপনাদের
মামলার কতজন আসামি করেছেন আপনি?
হারুন বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবাই নাম
আপনারা কিসের মামলা করেছেন?
আমরা হত্যা মামলা করেছি, হত্যা প্রচেষ্টা মামলা, এই মামলা গ্রহণ করেছেন। মামলার তারিখ আমার লয়ারের কাছে আছে। Thank you very much.
বাদী কি শুধু
আরে বাবা, ভিতরে আছে তো।
জজ জিজ্ঞাসা করতে থানায় গেছিলেন, আমি বলছি যে স্যার থানায় ওই টাইমে তালা মারা, আমি কার কাছে যাব? আমি কোর্টে বাধ্য হই কেস দিতে বাধ্য হইছি যে আমার ছেলের বিচার চাই। আমি দুটো নাবালক শিশু থুয়ে গেছে,
আমি বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিদায়ের যেদিন শেখ হাসিনা এই দেশ এই দেশের থেকে পদত্যাগ করে চলে যায়, সেদিনকে আমরা এখান থেকে একটা মিছিল নিয়ে বিএনপির একটা কর্মসূচি কর্মসূচি নিয়ে মিছিল নিয়ে আমরা ওইদিকে যাইতেছি। তাৎক্ষণিকভাবে থানার থেকে পুলিশ গুলি করতে করতে সামনের দিকে চলে গেছে। তবে খুব নিন্দাজনক যে পুলিশ এত বড় কাজ করবে এই থানার সামনে, আমরা জীবনে ভাবতে পারিনি। তবে যেভাবে গুলি করে মারছে, তবে উনি বর্তমান মামলা করছে, এই মামলার বাদী হলে উনি বর্তমান যে চোর সরকার ছিল, শেখ হাসিনা সরকার ছিল, এক নম্বর আসামি করে উনি বারো জনের নামে মামলা রুজু করেছে, আর অজ্ঞাত মামলা বহল আছে। তবে এই রাষ্ট্রের কাছে, এমনকি এই বর্তমান সরকারের কাছে আমরা এটার বিচার চাই। এবং শুধু বিচার না, ওনার আরও দুইটা মেয়ে আছে একবারে গরিব, যে আমরা একবারে নিরীহ, মানে ভাষায় বলার মতো না, যে আপনারা যদি বাস্তবতে দেখতেন তাহলে মনে করতেন যে আসলে গরিব মানুষের এইভাবে গুলি করে। তবে গুলিটা কইরা এই পাশে থেকে এই পাশে একবার মজক বাইর করে লাইছে। এই থানার পুলিশ গুলি করছে, থানার পুলিশ গুলি করছে। আরো আরো মনে দুইজন না কয়জন জানি অলরেডি মারাও গেছে, তিনজন মারা গেছে,
আরো তিনজন মারা গেছে, আরো তিনজন মারা গেছে, একজনের
আর এই যে
আর এই যে এই যে একটা লোক গুলি গেছে, একটা লোক গেছে
অলরেডি কোর্টে আজকে হইতে আছে।
দুইটা গুলি করা হয়েছে, তারপর দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, অনেকগুলা বাড়ি দিচ্ছে আর কি, কুকুরের মতো গুলি করছে আর মারছে অনেক কুকুরের মতো।
এখানে এখানে।
ওরা আর কি মানুষের মতো আর কি এভাবে মানুষকে কেউ এভাবে পিটায় না, একটা কুকুরকে এভাবে পিটায় না যেভাবে আর কি ওনারা পিটাইছে।
মূলত বিচার
ওনারা বলে পুলিশ আইনি লোক, তাহলে ওনারা তো শেখ হাসিনার কথা শুনে এভাবে মানুষকে মারতে পারেন না, ওনারা তো গুন্ডা না, ক্রিমিনাল না, তাই না?
এই সেলিম ভাই এদিকে এদিকে। ও শেষ দিন তো এয়ার পোলারে গুলি করছে, শাহাবুদ্দিনের গুলি তো করছে, যেন উনি।
তাহলে এই জিনিসটা তো ভুল হয়েছে ওনাদের। এটার বিচার চাই, সত্য বিচার চাই। হ্যাঁ, আপনারা এবার যা করবেন, যে বিচার হবে জনতার বিচার, সেটাই আমরা মান-
কয় তারিখের ঘটনা?
এটা পাঁচ তারিখে, এটা পাঁচ তারিখের রাত্রের আটটায়।
থানাটি রয়েছে, থানাটির ভিতরে এসে পৌঁছেছেন এবং সেই সঙ্গে তিনি হচ্ছে তার সঙ্গে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও এখানে উপস্থিত হয়েছেন এবং বিএনপি নেতৃবৃন্দ যারা রয়েছেন সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এই বিষয়ে হচ্ছে তিনি সহজে আইনের সহযোগিতা চেয়েছেন এবং আইনগত প্রক্রিয়াতে হচ্ছে তিনি তিনি হচ্ছে মামলা দায়ের করবেন। জি জি, দোতলা দোতলা।
আমি মেজবাউদ্দিন ফরহাদ, সাবেক এমপি।
দর্শক, দেখছিলাম যে শেরেবাংলা থানার ওসি যিনি রয়েছেন জনাব সজীব জনাব মোহাম্মদ সজীব আহমেদ, এবং তিনি হচ্ছে এই মুহূর্তে জয়নুল আবেদীন ফারুককে হচ্ছে হাতকড় মর্দনের মাধ্যমে স্বাগত জানিয়েছেন এবং তিনি এক চার শতক একজন আইনজীবী রয়েছেন এবং তিনি আইনজীবী হচ্ছে তিনি এই মামলার বিস্তারিত বিবরণ লিখে নিয়ে এসেছেন এবং একই সঙ্গে হচ্ছে তিনি একটু কথা বলবো।
আমার পক্ষ থেকে আমার অ্যাডভোকেট তৌহিদ আপনার সামনে আমাদের একটা অভিযোগ দায়ের করছি এজাহার হিসাবে, যে অভিযোগটা ছিল দুই হাজার এগারো সালের ছয় জুলাই সকাল সাড়ে সাতটা থেকে নয়টার মধ্যে জাতীয় সংসদের সামনে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালনের জন্য যখন আমাদের বিএনপি কার্যালয় অভিমুখে রওনা দিচ্ছিলাম, তখন অতর্কিতভাবে যিনি এক নম্বর আসামি বর্তমান অতিরিক্ত পুলিশ কমিশনার ঢাকা।